হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট, নতুন একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে jhargram district জন্য। jhargram district কিন্তু নতুন একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে data entry operator and accountants অ্যাকাউন্টেন্টসের জন্য। তো ডাটা এন্ট্রি অপারেটর এবং অ্যাকাউন্টেন্টস অ্যাকাউন্টেন্টস যে পদ, সেই পদে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে এবং কত তারিখ পর্যন্ত তোমাদের ডেট আছে, পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, যারা যারা jhargram district থেকে ভিডিওটি দেখছো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই jhargram district Rupashree প্রকল্পে ডাটা এন্ট্রি অপারেটর এবং অ্যাকাউন্টেন্টস পদের আবেদনের জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, jhargram district Rupashree প্রকল্পে অ্যাকাউন্টেন্টস এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা দেখবার জন্য এবং তোমাদেরকে অনলাইনে আবেদন করবার জন্য তোমাদের যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে Jhargram dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে jhargram district মেন অফিসিয়াল পেজটি ঠিক এরকম টাইপের পেজ কিন্তু খুলে যাবে। এই পেজটিতে আসবার পরে তোমাদের এখানে থ্রি লাইন একটা অপশান দেখছো, এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের এখানে রিক্রুটমেন্ট বলে একটা কিন্তু সেকশন আসবে, সেই রিক্রুটমেন্ট সেকশন থেকে তোমরা কিন্তু এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। নোটিফিকেশনটা কিন্তু বাইশ বারো দু হাজার কুড়ি কালকে কিন্তু বেরিয়েছে। নোটিফিকেশনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ notification for engagement of accountants and data entry operator under Rupashree প্রকল্প। অ্যাকাউন্টেন্টস এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদের এটা বিজ্ঞপ্তিটা বেরিয়েছে রূপশ্রী প্রকল্পে আবেদনের জন্য। এইবার এখানে বলে দেওয়া হয়েছে যে Rupashree cell official district magistrate Jhargram চব্বিশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে আঠেরো এক দু হাজার কুড়ি তারিখ ওয়ার্কিং ডে সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা মধ্যে তোমাদের কিন্তু ড্রপ বক্সে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফেলতে হবে। চব্বিশ তারিখ থেকে আঠেরো এক দু হাজার একুশ ডেটটা তোমাদের বলে দিলাম। এবার এখানে যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবার জন্য তোমাদের এখানে দুটো ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটটা আমি তোমাদের দেখালাম এবং আরও একটি ওয়েবসাইট দেওয়া আছে। দুটোর মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারো। আমিও তোমাদেরকে দেখিয়ে দেবো কোথা থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পাবে। এবার নিচের দিকে আসি, নেম অফ the post, প্রথমে আছে অ্যাকাউন্টেন্টস। অ্যাকাউন্টেন্টস নেওয়া হবে রূপশ্রী প্রকল্পে। বেতন কিন্তু দেওয়া আছে পার মান্থ পনেরো পনেরো হাজার টাকা করে কিন্তু পার মান্থ, আর কনসলিডেট এখানে দেওয়া আছে এবং পরবর্তীকালে তোমাদের বেতন কিন্তু বাড়তে পারে, পনেরো হাজার টাকা কিন্তু বেতন স্টার্টিং। ভ্যাকান্সি কিন্তু আছে এসসি একটা, SDO অফিস আচ্ছা, jhargram district এর যে SDO অফিস, সেই SDO অফিসে একটা এসসি কোস্টের কাস্টে কিন্তু কোঠা একটা আছে। Service type purely and contract, purely on contract basis সেটা কিন্তু দেওয়া আছে। আর টার্মস সেটা দেওয়া আছে অন ইয়ারলি কন্ট্যাক্ট, প্রত্যেক বছর কিন্তু কন্ট্যাক্টটা হবে, ঠিক আছে, সেই হিসাবে কিন্তু কন্ট্যাক্ট বেসিস এবং প্রত্যেক বছর কিন্তু কন্ট্যাক্টটা চুক্তিটা আরও বাড়বে। এজ দেওয়া আছে তোমাদের কিন্তু not more than forty years, অর্থাৎ চল্লিশ বছরের বেশি হলে হবে না এক এক দু হাজার কুড়ির মধ্যে, এবং মিনিমাম তোমাদের যেটা বলে দিয়েছি সেটা কিন্তু আঠেরো বছর হতে হবে। আর এম গভর্নমেন্ট এমপ্লয় যদি হয় আপার এজ লিমিট চৌষট্টি বছর হলেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে যারা গভর্নমেন্ট এমপ্লয় আছে। Candidate belong to schedule caste shall be five year, অর্থাৎ এখানে বলা হয়েছে যে এসসির জন্য কিন্তু পাঁচ বছর তোমরা বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। Residential details must be permanent resident Jhargram district, যেটা তোমাদের বললাম ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। Essential qualification commerce graduate with honours, তোমাদের কিন্তু কমার্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে অনার্স অনার্সে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার জানতে হবে, এমএস ওয়ার্ড এ সমস্ত M S Word, Excel, PowerPoint এ সমস্ত কাজ কিন্তু তোমাদের জানতে হবে কম্পিউটারে। ওয়ার্কিং নলেজ এবং স্প্রেডশিট, ট্যালি এ সমস্ত কাজ তোমাদের, ট্যালিরও কাজ তোমাদের জানতে হবে, যেহেতু এটা অ্যাকাউন্টেন্সের পদ সেই জন্য কিন্তু এগুলো জানতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। আর এক্সপিরিয়েন্স তিন বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আর এটা বলে দেওয়া আছে। আর জব জবের যে বিষয়টা সেটা হচ্ছে overall responsibility of maintaining accounts for sub division অর্থাৎ S D, preparation of reports, অর্থাৎ কী কী কাজ তোমাদের করতে হবে অর্থাৎ এই পোস্টের জন্য সেই কাজগুলো কিন্তু এখানে তোমাদের লিখে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আমি নিচের দিকে আসছি, পরের যে দ্বিতীয় দ্বিতীয় নম্বর পোস্টটি সেটা হচ্ছে data entry operator. Data entry operator Rupashree প্রকল্প, এদের কিন্তু বেতন স্টার্টিং হবে এগারো হাজার টাকা থেকে পার মান্থ, এবং এটার কিন্তু ভ্যাকান্সি আছে চারটা, সেটাও কিন্তু SDO অফিসেই, block development office, S D O office এবং ব্লক ডেভেলপ অর্থাৎ বিডিও অফিস এবং SDO অফিসে কিন্তু চারটা ভ্যাকান্সি। এর মধ্যে জেনারেল আছে একটা, এসটি আছে একটা, এসসি আছে একটা এবং ওবিসি এ আছে একটা, চারটা ভ্যাকান্সি। এবার নিচের দিকে আসলে তোমরা এখানে নিচের দিকে আরও ডিটেলস বিষয়গুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। সার্ভিস টাইপ এখানে দেওয়া আছে পিওরলি কন্ট্যাক্ট বেশি কন্ট্যাক্ট বেশি, অর্থাৎ একই একইভাবে প্রতি বছর তোমাদের কন্ট্রাকচুয়ালটা বাড়বে। এজ লিমিট একই চল্লিশ বছর ম্যাক্সিমাম এক এক দু হাজার কুড়ি অনুসারে। আর এসসিদের জন্য কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া আছে এবং ব্যাকওয়ার্ডস ক্লাসের ক্ষেত্রেও কিন্তু এখানে বয়সের অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রেও কিন্তু এসটি এসসি ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় কিন্তু এখানে দেওয়া আছে। এটাতে কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, তার সঙ্গে M S office package, M S Word, M S Excel, S S PowerPoint এ সমস্ত জানতে হবে। আর টাইপিং স্পিড তোমাদের তিরিশ ওয়ার্ড পার মিনিট তিরিশটা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এক বছরের যদি থাকে সেক্ষেত্রে খুব ভালো হয়। আর জব এখানে তোমাদের মূলত ডাটা এন্ট্রির কাজই করতে হবে অফিসে বসে, সেই কাজটি বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে।
এবার বিষয়টা তোমাদের সমস্ত ডিটেলস বলে দিলাম। এবার নিচের দিকে আসলে তোমরা কিন্তু এখানে যে পাচ্ছ সিলেবাস কী কী থাকবে, সেখানে গিয়ে সিলেবাসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। পুরো সিলেবাসগুলো নিচের দিকে দেওয়া আছে, কতর মধ্যে কত মার্কসের মধ্যে পরীক্ষা হবে, সে সমস্ত পুরো বিষয়গুলো দেওয়া আছে। এবং আমি এই সমস্ত জিনিস বলছি না, তোমরা এই নোটিফিকেশনটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্কে গিয়ে ডিটেলসটা দেখে নেবে। এবং নিচের দিকে একদম চলে আসি, লাস্টের পেজটাতে আসলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ, application for the post accountant data entry operator Rupashree প্রকল্প। প্রথমে আছে name of the post applied, কোন পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নামটা লিখবে। ডান দিকে এখানে তোমাদের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে। তারপরে এখানে তোমাদের নামটা ব্লক লেটার লিখতে হবে, বাবার নাম ব্লক লেটার লিখতে হবে, ক্যাটাগরি দিতে হবে তোমাদের কাস্ট কি, ডেট অফ বার্থ দিতে হবে, এজ দিতে হবে এবং গোটা ফর্মটা কিন্তু ক্যাপিটাল এবং ব্লক লেটারে ফিল আপ করবে ইংলিশে। তারপর এখানে তোমাদের ভিলেজ, পোস্ট, পিএস, তোমাদের ব্লক না মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা লিখতে হবে, পিনকোড, ডিস্ট্রিক্ট, স্টেট এবং মোবাইল নাম্বার দিতে হবে। প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস যদি দুটো যদি সেম হয় সেক্ষেত্রে এটাকে ডু করে দেবে। তারপর ইমেল আইডি দিতে হবে, সেক্স মেল না ফিমেল সেটা দিতে হবে, রিলিজিয়ন দিতে হবে, হিন্দু না মুসলিম না খ্রিস্টান সেটা দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে ইন্ডিয়ান। তারপর এখানে এক্সাম পাস দিতে হবে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন আর এম এ করা থাকলে এম এ পরপর লিখে যাবে, এবং কোন বোর্ড থেকে পাস, কত সালে পাস করেছো, টোটাল মার্কস কত পেয়েছো এবং পার্সেন্টেজ কত সেটা কিন্তু দিতে হবে। কম্পিউটার নলেজ, তোমাদের কম্পিউটার নলেজের ডিটেলস সেখানে দিতে হবে, এক্সাম পাস এখানে দিতে হবে, সিটা ডিটা বা ডিপ্লোমা যেটাই করে থাকো সেটা, কোন বোর্ড থেকে পাস করেছো, year of passing, total marks, marks obtained, percentage কিন্তু দিতে হবে। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে এখানে ডিটেলস দেবে, না ছাড়া এটাকে ছেড়ে দেবে। লাস্টে এখানে ডেট এবং প্লেস অর্থাৎ তোমাদের শহরের নাম, ডেট দেবে যেদিন জমা করছো, এবং signature of the candidate in full, তোমাদের ক্যান্ডিডেটের ফুল সিগনেচার কিন্তু এখানে করতে হবে। এই একটা পেজেরই ফর্ম, ফর্মটা তোমাদের গোটাটা ফিল আপ করতে হবে। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্ট, কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, কাস্ট সার্টিফিকেট এবং ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করে খামে ভরে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসটাতে পাঠিয়ে দিতে হবে। সেটা তোমাদের আমি ডেট আমি তোমাদের তো বলে দিলাম আঠেরো এক দু হাজার একুশ তারিখের মধ্যে আমি তোমাদের বলে দিচ্ছি কোন অ্যাড্রেসে, এই যে অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমি তোমাদের অ্যাড্রেসটা আরেকবার এখানে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে ওখানে অ্যাড্রেসটা পাবে, jhargram district যে অফিসিয়াল অ্যাড্রেস সেই অফিসিয়াল অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আর ডেটের মধ্যে পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। তারপরে নেক্সট যে বিষয়গুলো আসবে সেগুলো আসলে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা jhargram district থেকে বিলং করে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।